কান ডালিচ্ছু রে, দেবো না আমি।
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তাই তো চলে আসলাম আপনাদের নতুন আরেকটি বিনোদন দেওয়ার জন্য। আর নতুন বিনোদনটি হচ্ছে, দেখতেই পারছেন টেবিলের উপরে কিন্তু শাড়ি দিয়ে রাখা আছে হচ্ছে ময়দা, আর ময়দার ভিতরে কিন্তু আছে গোপন একটি পয়সা। আর এই পয়সাগুলো কিন্তু বের করবে ফু দিয়ে হাতের স্পর্শ সারা আমাদের একদল শিল্পী। আর এই খেলায় যে সর্বপ্রথম মুখ দিয়ে ফু দিয়ে পয়সা বের করে আবার পয়সাটাকে কিন্তু মুখে উঠায় নিতে হবে, উঠায় নিয়ে যে উস্তাদের কাছে আগে পৌঁছাতে পারবে সে হবে বিজয়ী। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, আর এই তিনজনের জন্যই থাকছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। তো মিরাজ ভাই, চলে আসেন।
জি ভাই,
এই যে দেখেন আমাদের আজকের প্রতিযোগীদের একটু দেখে নেন। এ পাশে আছে আমার আপনার ভালোবাসার সর্বনাশা পদ্মা নদী রিয়ামণি, এখানে আছে রাজকুমার বিপ্লব, আর এই যে দেখেন তোমার কোকড়া
গাছটিকা জল জল করে।
কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্রে
কোকড়া চুলে যেন ঢেউ খেলে।
সমুদ্র ঢেউ খেলে।
দেখেন আসলে সমুদ্র ঢেউ খেলতেছে। এই যে দেখেন কি সুন্দর ঢেউ খেলতেছে, উনি হচ্ছে রনি। আর এই যে আমাদের আর এক প্রিয় ভালোবাসার খুব কাছের মানুষ মনির।
আলভি মনির, আলভি
এই যে দেখেন আমার নানি আপনার মা রানীমা। এই যে আমাদের আর একটা ছোট্ট পিচ্চি দুষ্টু ননদিনী সুখী, খুব ভালোবাসার আমার এবং খুব কাছের মানুষ। দেখেন কালারটাও কিন্তু মিলে গেছে আমাদের পিস্টন মারা আলামিন।
কালারে কালারে ডিসকালার।
আর এই যে
মারালাই ভাই, সিস্টেম ঠিক করি মানে সারাই আমি,
ও পিস্টন সারানো আলা, বুঝতে পারছি। আর এই যে দেখতেই পাচ্ছেন যার
ওখানে জড়ায় ধরেন একটু,
আমাকে মারাতে
চোখে মুখে সবসময় মধু লেগেই থাকে, তিনি হচ্ছেন আমার আপনার ভালোবাসা আশা।
কি
তো আমরা আর দেরি না করি শুরু করে দেই আমাদের খেলা।
আচ্ছা।
কে আপনারা সবাই রেডি?
ভাই ভাই ভাই, আমাদের শেষ রাউন্ড কোনটা, মানে শেষ সীমানা কোনটা?
জি ভাইয়া।
শেষ সীমানা উস্তাদ, উস্তাদ যেখানে থাকবে ওখানে পৌঁছাইতে হবে, যাবে, আপনারও টেনশন করতে হবে না,
ওস্তাদ, তাহলে ওস্তাদ যেতে বলেন, ওখানে করতে হবে না, আমিও তো এটাই বলি।
হাত লাগানো যাবে না।
কোনো প্রকার হাত লাগানো যাবে না, হাত থাকবে পিছনে, মুখ দিয়ে কাজ করতে হবে।
জি আল্লাহ।
ক্লিয়ার? সবাই বুঝতে পারছেন?
জি ভাইয়া।
ওকে, ওই যে দাগ দেখছেন? রেডি? সবাই রেডি?
না আমি কিন্তু
সবাই হাত পিছনে, হাত পিছনে সবাই। 1 2 3।
কান ডালিচ্ছু রে, দেবো না আমি।
ওস্তাদ আমি দিচ্ছি 2 নম্বর।
আর কেউ আছে? আর কেউ নাই?
চলে আসো সবাই, সামনে চলে আসো। উস্তাদ, তাহলে কে কে আপনার কাছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলে বলে দেন।
হ্যাঁ অবশ্যই পয়সা তার প্রমাণ দেবে।
জি,
এটা হলো বিপ্লব প্রথম, আর দ্বিতীয় হলো কি আইছে
প্রথম
আমি ওস্তাদ।
মনির, আর তৃতীয়
আমি
সুখী।
সুখে।
আমি আমি আমি
তোমার ডাইন হাতে, আমার ডাইন হাতে, তোমারটা আমার ডাইন হাতে, তুমি 4 নাম্বার। ঠিক আছে,
উস্তাদ, পুরস্কার দেওয়ার আগে একটু বিনোদন নিয়ে নেই।
অবশ্যই অবশ্যই বিনোদন তো অবশ্যই হবে।
তো বিনোদনটা কিভাবে নিতে যাচ্ছেন উস্তাদ বলেন, আপনিই বলেন।
কিভাবে নেব? হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমরা দেখলাম কিন্তু পয়সা আনার চ্যালেঞ্জ, আর পয়সা আনার চ্যালেঞ্জ অবশ্য বিজয়ী আমরা পরে ঘোষণা করব। আগে একটু বিনোদন শুনে দিয়ে নেই, আর একের পর এক বিনোদন হবে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ।
আজকে দেখবো মানে পয়সা আনার বিজয় তো অলরেডি আমরা পাই গেছি, এবার আমরা দেখবো গান গাকে বিজয়ী হতে পারে। ঠিক আছে, একজন একজন করে।
এটা কি রিয়া?
কে শুরু করবে?
আমি ওস্তাদ।
না না না, সামনের থেকে।
আমি শুরু করি উস্তাদ।
হ্যাঁ করো, শুরু করো।
সখা আইসো গো আমার বাড়িতে, প্রেমের দরজা দেব খুলে। সখা আইসা গো আমার দড়িতে, প্রেমের দরজা দাও না খুলে। প্রেমের গাঙে স্নান করায়া তোমায়, প্রেমের গাঙে স্নান করায়া তোমায়, মুখ মুছাবো আঁচলে, দরজা দাও না খুলে। সখী বান্ধা গো মনের দড়িতে, প্রেমের দরজা দাও না খুলে।
আলামিন ধরো।
জি ওস্তাদ। ভবে কেউ কারো নয় দুঃখের
কিভাবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো
মনে রে পাখি একবার
মাওলা বলো মনে রে পাখি।
হাওয়া বন্ধ হলে
সুবাদ কিছু নাই, বাড়ির বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, বাড়ির
বাহির
করবেন সবাই।
কে বা আপন কে তখন,
কে কে বা আপন
কে তখন, দেখে শুনে ফেলে ধরবে আখি। আল্লাহ বলো মনে পাখি, একবার মাওলা বলো মনে পাখি।
সাবাস সাবাস, পিস্টনের জন্য একটা তালে। না, এবার চলে যাবো আমি হাতের বাম পাশে। কে সুখী রেডি?
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া।
সাবাস সাবাস। এবার আসবে রনি।
ও বন্ধু আইবা
তুমি আইবা রে, সেই দিন আইসা আমায় পাইবা। বন্ধু আইবা, ও কাছে আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ওরে আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো না। একদিন আইবা ও কাছে আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। তুমি আইবা ও কাছে আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না।
সুন্দর সুন্দর। চলে যাবো এবার আমরা রিয়ার কাছে। শোনাও।
সুর করতা है।
প্রিয় দর্শক দেখেন ঠোঁটে কত সুন্দর লিপস্টিক। আমার জীবনে প্রথম দেখলাম এই কালারের লিপস্টিক।
হয় ওস্তাদ, সাদা কালারের লিপস্টিক।
তাই না? এত সুন্দর লাগতেছে কি বলবো।
গোলাপি সাদা ম্যাচিং।
হ্যাঁ ধরো ধরো ধরো।
তাও পারলাম না। আকাশ বাতাস সাক্ষী রেখে দিলাম তোমায় মন, তোমার হাতে তুলে দিলাম আমার জীবন। বুকের ভেতরে রেখেছি তোমারে, বেঁধেছি পরাণে পরাণ। যদি না দেখি তোমায় জানে মন, লাগে কলিজাতে টান। যদি না দেখি তোমায় জানে মন, লাগে কলিজাতে টান। যদি যদি তোমার মনে ধরে, আরো আরো ব্যথা দিও মরে, দোহাই লাগে ভুইলা যাইও না। আরে যদি যদি তোমার মনে ধরে, আরো ব্যথা দিও মরে, দোহাই লাগে ভুইলা যাইও না। তোমার ভালো, তোমার ভালো, তোমার ভালো ভালো ভালোবাসা পাইলে রে, আমার জীবন নষ্ট হইতো না। তোমার ভালোবাসা পাইলে রে রিয়ার জীবন নষ্ট হইতো না।
আজম
সুন্দর সুন্দর সুন্দর। এবার চলে যাবো আমরা বিপ্লবের কাছে। বিপ্লব,
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা,
ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উড়ু উড়ু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। কথা যদি নাই শোনো গো কন্যা, তোমার সাথে আরি, কথা যদি নাই শোনো গো কন্যা, তোমার সাথে আরি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
সুন্দর সুন্দর। এবার চলে যাবো আমরা রানীর কাছে।
নদীর ঘাটে এলাম আমি কলসি ভরিতে, পেছন থেকে রসের নাগর ধরলো শাড়িতে।
ধরবি তো
নদীর ঘাটে এলাম আমি কলসি ভরিতে, পেছন থেকে রসের নাগর ধরলো শাড়িতে।
ধরলে কি হয়?
জাতগুলো মান সবই গেল প্রাণ বন্ধুর জ্বালাতনে, জ্বালাতনে। নদীর ঘাটে এলাম আমি কলসি ভরিতে, পেছন থেকে রসের নাগর ধরলো শাড়িতে। তোমার প্রেমে পড়ে আমার কি হলো, প্রাণ বুঝি বন্ধু আমার গেল গেল। তোমার প্রেমে পড়ে আমার কি হলো, প্রাণ বুঝি বন্ধু আমার গেল গেল।
আয় হায়
ছাড়তে কইলেও ছাড়ে না, শক্ত কইরা ধরে না, কি যে খেলা খেলছো তুমি পারি না সইতে, পারি না সইতে। নদীর ঘাটে এলাম আমি কলসি ভরিতে, পেছন থেকে রসের নাগর ধরলো শাড়িতে।
আয় হায়,
কি করে বলি ওদেরকে আমায় ভালোবেসেছে।
নদীর ঘাটে এলাম আমি কলসি ভরিতে, পেছন থেকে রসের নাগর ধরলো শাড়িতে।
চলে যাবো আমরা সর্বশেষ আলভিমনির কোথায়?
একদিন ছিলাম পুতুল।
আবার হব পুতুল, একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা, মায়ের বালি ছেড়ে দিয়া টান দিয়া কোলে লইয়া, বালি ছেড়ে দিয়া টান দিয়া কোলে লইয়া, মুখেতে চুমা দিয়া বাসি তো ভালো। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
সুন্দর সুন্দর সুন্দর। এবার চলে যাবো আমরা পুরস্কারের পর্বে। আর বিজয় বিপ্লব চলে আসো, সামনে চলে আসো,
দেবলা
চলে আসো।
কিসের দেবলা?
ওস্তাদ এতদিন না 2 3 4 1 দিছেন, আমি
চার দেন।
এই যে বিজয়ের পুরস্কার দ্বিতীয়, চলে আসো চলে আসো।
আমি ওই অপেক্ষায় লইছি ওস্তাদ।
এই যে দ্বিতীয় পুরস্কার, আর এই যে তৃতীয় মানে 3 নম্বর পুরস্কার
দ্বিতীয় হয়েছে আমি।
উস্তাদ সারাদিন খালি পুরস্কারই দিয়ে গেলেন, আমার মনের আশাটা একবারও পূরণ হইলেন না।
হ্যাঁ হ্যাঁ, সেটা কি?
মানে ওই যে তিনজন পুরস্কার নিল সেই তিনজন লাসপি, আর রিয়া সুন্দর হয়ে একখান লাসার গান কবি।
হ্যাঁ, লাস্ট। বাবা সুন্দর সুন্দর সুন্দর।
তাহলে আমি তো পুরস্কার আমার হাতে না, রিয়াই লাস্ট রিয়াই গান গাই।
অবা হইরি নেহা নেহা করি কষ্ট থেকে।
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
কেমন ভাবলি শুন গেদা।
আয় সুখী কই, সুখী কই?
উস্তাদ তাড়াতাড়ি হরেন, আমার কইলাম রাগ উঠলে আমি কইলাম মাটির গড়াগড়ি পারবে পারি।
ওস্তাদ ফার্স্টের কোনো খবর নাই।
আচ্ছা, তোমার যেহেতু একটু মানে আপত্তি জানাইলে, আমার তরফের তো একটু আপত্তি আছে।
আপনি মুরব্বী মানুষ, আপনি কথা কলি তো ফেলা দিবেরই পারি।
ফেলা দিবে পারো?
ও না মানে নাও ফেলাবের পারি, তাই কইছি।
ও আচ্ছা, তাহলে আমার তরফের থেকে আশার রানী একটু যাই না ভিতরে।
আচ্ছা দেন দেন কি হয় যাও।
এই তাহলে চলে যাও চলে যাও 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 যাও, চলে যাও চলে যাও। আরে এমন একটা গান গাইবে যাতে মুডগুলো একবারে নাইচে পাগল হয়ে যায়।
গাও।
উস্তাদ তাহলে আমরা তিন কাঙাল
ধরো।
গাও পোয়াতি গাও।
পাস করে খাই।
আচ্ছা ঠিক আছে।
জল দিলে বারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইলো বন্ধু আমার অন্তরে। জল দিলে বারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইলো বন্ধু আমার অন্তরে। মাথায় হাত বুলাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া, মাথায় হাত বুলাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া, করলো পাগল অবুঝ মন যারে। জল দিলে বারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইলো বন্ধু আমার অন্তরে। আরে বৃষ্টির দিনের ছাতা বন্ধু শীতের নকশি কাঁথা, কোন বন্ধু পাইলে তারে কইতাম মনের কথা।
জল দিলে বারে দ্বিগুণ। হায় হায়,
আচ্ছা,
আরে বৃষ্টির দিনের ছাতা বন্ধু শীতের নকশি কাঁথা, নিরালে পাইলে তারে কইতাম মনের কথা।
তাই তাই।
এ ভরা যৌবনে তাহারি বিহনে, এ ভরা যৌবনে তাহারি বিহনে কেমনে বল কাটিবে।
জল দিলে বারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন
জ্বালাইলো বন্ধু আমার অন্তরে, হায়রে জল দিলে পারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইলো বন্ধু আমার অন্তরে। চল
চাল তারা চাল, চাল তারা চাল।
ও তোমারে কি এখনো শেষ হয় নাই?
ভাই ভাই চাল তারা চাল।
উস্তাদ আমার তো একবারে উঠে গেছিল।
বাপ রে বাপ, আমি তো দেখতেছি আসলে কি বলবো, মানে পর্দার সামনে যা হয় পিছনে তার চাইতে বেশি কিছু, মানে পিছনের নাচটাই কিন্তু সুন্দর হয়েছে। তো যাই হোক, বিদায় নাও,
হ্যাঁ উস্তাদ বিদায় আমি নিয়ে নেবো।
লাও লাও।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। MK village মিউজিকের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শিল্পীদেরকে ভালোবাসা দিবেন, উস্তাদকে ভালোবাসা দিবেন, পাশাপাশি MK village মিউজিককে অবশ্যই একটু বেশি ভালোবাসা দিবেন, তাহলেই সম্ভব নতুন কন্টেন্ট, নতুন বিনোদন আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে বিদায় নিচ্ছি, তবে বিদায় নিচ্ছি বলেই কিন্তু একেবারে নিচ্ছি না, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।